নতুন মডেলের গাড়ি এইটা।
বারো কোটি।
এটা কি বারো কোট?
হুম, অটো riksha, বউ গাড়ি, বউ গাড়ি, বউ গাড়ি, বউ গাড়ি।
এই যে অটো riksha, riksha র মতন। এই এইটা মনে করেন আমাদের এই এই গ্রামে আর কি নতুন, আমাদের এলাকায় এই প্রথম গাড়ি নিয়ে আসছে। গাড়িটা দেখে অনেক ভালো লাগছে আমার কাছে। এই
এই রাজশাহী চলে বুঝলি, বরিশালও না।
রাজশাহী না? এটা কেমন ইনকাম টিনকাম কেমন হয় প্রতিদিন তোমার?
এই আটশো নয়শো এক হাজার হয়, ওটা কুড়ি ঠিক না।
এক হাজারও হয় না প্রতিদিনটা? ভালো। এটা কত, এটা খরচ গেছে কত? এটা
ছিয়াশি
ছিয়াশি হাজার। সত্যি কথা কবি এককালে, ওই
এক হাজার আবার খরচ আছে না, মনে করো এক হাজার কম মনে করো।
মানে মিথ্যা তো কবি না, সত্যি।
পঁচাশি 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 হাজার।
পঁচিশ হাজার খরচ গেছে এটা না? পঁচাশি। আবার আইতে যাইতে এক এক হাজার খরচ, সত্যি না? গাড়ি সুন্দর। ব্যাটারি করে এটাই
চার
চারটে ব্যাটারি না?
চার চার চার
চারটে ব্যাটারি। আর চার্জ দিলে কেমন চলে এটা?
বারো ঘন্টা চলে একশো।
এক চার্জে বারো ঘন্টা চলে না? গাড়িটা আসলেই অনেক সেই একটা গাড়ি হয়েছে। সেই সামনে এই চাক্কাগুলো আছে। আর দেশ গ্রামে এটা আসলে অনেক ভালো চলে। আপনারা যদি এই এরকমের গাড়ি চান তাইলে এর সাথে যোগাযোগ করতে পারেন। নাম্বার দেওয়া আছে তোমার গাড়িতে? নাম্বার লেখো নাই?
পিছিয়ে দেন, পিছিয়ে পিছিয়ে
এই ভুল করো গা তুমি। নাম্বারটা দাঁড়া দাঁড়া দাঁড়াও, এদিকে আসো তুমি। তুমি নাম্বারটা তোমার ফোনের ইয়ার নাম্বারটা সুন্দর মতো ওই জায়গাটা দিয়ে, ওই ওই জায়গায়, ওই ওই নিচে ওই ওই জায়গাটার তোমার নাম্বারটা লিখে দেবো সুন্দর করিয়া, ঠিক আছে?
বুঝলি ওটুকু থাকবে না।
গাড়ি কেউ চাইলে এই নাম্বারে যোগাযোগ করিয়া তারপর গাড়ি আপনার আনতে পারবেন। কিন্তু গাড়িটা অনেক সুন্দর হয়েছে। তোমার একটু চালাও লইয়া, তার সামনেই বসি। এটা গিয়ার মিয়ার সব, এটা গিয়ার মিয়ার সব সামনে।
এই সাইডে এই সাইডে এই সাইডে
ও আচ্ছা, ব্রেক, এটা গিয়ার না ব্রেক না?
এটা গিয়ার করন যাইবে, মনে করে তিন হাজার টাকা খরচ করলে সব করন যাইবে, বুঝলো?
আচ্ছা, গাড়িটা আমি উঠছি, ওই যে এখন চালাইতে আছে আমাদের আমাদের এলাকায়।
ও যাইবে না খালি পড়বে
সবাই মনে করে তাকাই দেখে তোমার গাড়িটা যে একদম নতুন। দাঁড়া, আর যাস না, এই পাশে রাখ, পাশে রাখ।
ফার্স্ট আবার দিয়েছে হিট বাটা টিপ পিস।